যদি কোনো পড়ুয়া জয়েন্ট এন্ট্রান্স মেইনে ভালো র্যাঙ্ক না পান অথবা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা না দিয়ে থাকেন, তাহলে বি.টেক ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির সুযোগ মিলবে। দেশের বেশ কয়েকটি কলেজ তাদের নিজেদের বিশ্ববিদ্যালয়ে এন্ট্রান্স টেস্টের মাধ্যমে সরাসরি বি.টেক কোর্সে পড়ার সুযোগ করে দিচ্ছেন। যেমন Birla Institute of Technology and Science, এই ইনস্টিটিউটটি বি.টেক কোর্সের ভর্তির জন্য বিটস্যাট নিয়ে থাকে। BITS Pilani computer science, mechanical engineering, chemical engineering ইত্যাদি বিষয়ে বি.টেক কোর্স পড়ার সুযোগ করে দিচ্ছে। মানব মস্তিষ্ক ভীষণ জটিল। এই মস্তিষ্ক মানুষকে চাঁদে নিয়ে গেছে, পিরামিড তৈরি করেছে, জটিল রোগের প্রতিষেধক তৈরি করেছে এবং পাঁচ থেকে ছয় মিনিট পর ফেসবুকে ঢু মারতেও বলেছে। কিন্তু সর্বোপরি পড়াশোনায় অমনোযোগী, ঘরে বাইরে চাপের মুখে পড়তে হয় সকলকেই। তবে নিয়ম করে বেশ কয়েকটি বিষয় মেনে চললে মনোযোগ বাড়ানো সম্ভব। ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে মনকে প্রশিক্ষিত করা যায়। আমাদের মন একসঙ্গে অনেক কিছু নিয়ে চিন্তা করতে থাকে। ধ্যানের মাধ্যমে একটি বিষয়ে মনোযোগ দেওয়ার অভ্যাস তৈরি হয়। সেই সঙ্গে প্রকৃতির সঙ্গে যোগাযোগ স্থাপন করুন, যেমন সবুজ একটা বৃক্ষ মস্তিষ্কের ইতিবাচক বার্তা দেয়। একটানা কোনো কাজ করতে থাকলে বিরক্তি এসে গেলে বিরতি নিন, একটু ঘুরে আসুন, গান শুনুন, আড্ডা দিন, এমনকি দুপুরে পাওয়ার ন্যাপ নিলেও মনোযোগ আরও বাড়ে। সেই সঙ্গে অবশ্যই জরুরি পরিমিত ঘুম। আমাদের মনোযোগে বিরাট অন্তরায়, আবার বেশি ঘুমও বড় ক্ষতি করে ফেলে। তাই পর্যাপ্ত ঘুম এবং ঘুমের জন্য শারীরিক শ্রম অত্যন্ত জরুরি। ExpressNews.